সর্বশেষ পেস্টেল যেটা হয় আর কি আপনারা তো সরস্বতী জড়িত ছিলেন না আর কি আমরা পেস্কেলের সময় আমরা লাস্ট মিটিং দিয়ে আমরা কুড়ি ফেলে করে তেজগাতে আর কি তো তেজগাতে এখানে যারা উপস্থিত আছে তারা জানেন আর কি আমাদের মিটিংয়ের সময় মিটিং তো আমাদের করতেই দেবে না বিজেপি এসে আমাদের নেতারা ছিল বিজেপির সাথে হামলা করছে পুলিশ হ্যাঁ এরপর আমি গেছি হলে করে আপনার প্রেস ক্লাবে বিভিন্ন প্রেসের কাগজপত্র দেওয়ার জন্য আমাকে ফোন করা হলো যে ভাই আমাদের ঘেরাও দিচ্ছে পুলিশ হ্যাঁ আপনি আসেন আর কি তা গেলাম কি হচ্ছে ভাই মিটিং করতে পারবেন না কেন এখানে মিটিং করা যাবে না আপনি ভাই আপনার সরকারি কর্মচারী আমার সরকারি কর্মচারী মিটিংটা করলে বেনিফিটটা আপনি বেশি পাবেন এবং আপনি এই অফিসে ঘুষ দিয়ে আপনি টাকাটা আপনি আগে নেবেন আন্দোলন তো আমরা করবো আর কি না কিছুতেই মানবেন আর কি তো বললাম যে ঠিক আছে আপনি তো পুলিশ আমি মিটিং করব যেহেতু আমার সংগঠনের প্রোগ্রাম দেওয়া আছে আপনি পুলিশ আপনার আমাকে গ্রেপ্তার করে যান কালকে দশটার সময় এই কাম হবে যান মিটিং বন্ধ করা হবে না আর এরপরে রাত যখন আটটা বাজে ওসি ফোন করে ভাই দেখেন আমরা তো সরকারি চাকরি করি হ্যাঁ আপনার ডিসির সাথে কথা বলেন সেই আপনি শ্যামরিত ডিসি অফিস তারপরে সেক্রেটারি সাহেব এখন যে সভাপতি উনি তো আসেন অসুস্থ আর কি বলল যে আসেন যতই অসুস্থ থাকেন আসেন ওনাকে নিয়ে গেলাম ডিসি অফিসে থাকার পর আমার অ্যাপয়েন্টমেন্ট পাইলাম প্রথমে খুব ঝাড়ি মাহফুজুর রহমান কে আপনি আমি স্যার আমি কি হয়েছে বলেন কেন মিটিং করবেন আমি স্যার আমার দাবি দেওয়া আছে আমার পেটে ভাত নেই আমি কথা বলবো আর কি আছে প্রধানমন্ত্রী দেশে নাই মিটিং করে কি করবেন আমি তো ঠিকই বলছেন আমরাও জানি আপনিও জানতো আপনি কেন সিটে বসে আছেন প্রধানমন্ত্রী দেশে নাই ঘর মাঝে শুয়ে থাকেন এখানে আপনি কি করেন কয় দেখেন আমি তো ডিউটি করতে বলে আমারও কাজ করতে হয় আর কি এটা আমার করতে হবে প্রধানমন্ত্রী নাই প্রধানমন্ত্রী ওদের সচিব আছে বিভিন্ন ডিপার্টমেন্টের সচিব আছে যারা এটা কাজ করবে যারা পেসকেলটা করবে তাদেরকে আমরা মেসেজ দিব যে আমরা এটা পেস্কেল চাই আমরা তো মারামারি করবো না আমরা গাড়িও ভাঙবো না আপনাদের ঢেলো মারবেন আর কি করার নির্দেশ দিয়ে ঠিক আছে যান মিটিং করেন কোনো গোলমার হলে কিন্তু আমরা আপনাদের গ্রেপ্তার করলে করেন আপনি ক্ষমতা আছে আপনি করবেন আমি যখন মিটিং পরে গেছি যা দেখি যে কম্পকে চার পাঁচশো পুলিশ আর কি আর্মি পুলিশ বিডিআর মহিলা টিলা যা আছে আমার দরকারটা কি পুলিশ দিয়ে পুরা তেজগাঁও ঘেরা দিছে এখন ঘিরেও দেওয়ার পরে দেখা যায় যে আমাদের লোকজন যারা আসতেছে এটা করতে গেল এটা এখন একটা ভয় ভয় পাল্লাটা যাই আর কি বসিসে আমার হাত ধরে বসে দিয়েছে আপনি আমাকে ছেড়ে দেন যদি অ্যারেস্ট করেন্ট করেন না হলে মিটিং করতে দেন হ্যাঁ আসলে পিছ পিছে আসলো যাই হোক আমরা মিটিং করলাম সঙ্গে মিটিং করার পরে ওনারে আমাদের গাড়িতে করে নিয়ে যে আমার স্মারকলিপি দাওয়া হলে ওনারা আমাদের ডাব খাওয়ালো আরও চা টা কী কী খাওয়ালো খাওয়ালে বিদায় করে দিয়ে দিলো আর কি যাক এই পি স্কেলে যেটা হলো সেটা হলো এই যে এই ফরেস্ট উদ্দিন সাহেবসুলের চেয়ারম্যান তার সঙ্গে আমাদের দুই ঘন্টা আলোচনা হয় দুই ঘন্টা আলোচনা করার পরে উনি আমাদের সাথে একমত হলো যে ঠিক আছে ঠিক আছে আমি আপনাদেরকে কথা শুনলাম আমি বুঝলাম হ্যাঁ আপনাদের যুক্তি ভালো আছে আপনাদের প্রস্তাব আমার লিখিত প্রস্তাব পাইছি হ্যাঁ অনেক দুই ঘন্টা তো অনেক আলাপ করছে আর কি আমি স্কেল আপনাদের কমায় দেব ষোলোটা করে দেব শুরুটা করে দেব আর আপনাদের বেতন ডাবল করে দেব আমি স্যার ডবল কি করবেন আমার বেসিকটা যদি আপনি ডবল করেন এভাবে তো হবে না আমি টোটাল যে বেতন সেটাকে ডাবল করে দিয়ে দেব তাহলে আমাদের কোনো আপত্তি নেই আর কি ঠিক আছে আমি বিবেচনা করবো যাক উনি কিন্তু একটা ভালো স্কেল আমাদের করে দিয়েছিল এই সচিবটা কাটসাট করে এই স্কেলটা কমাই দিল কমাই দেওয়ার পরে অ্যাপ্রুভ হওয়ার পরে সচিবটা আবার এটাকে সিরে ফেলাই দেওয়া তাদের ইচ্ছে পেত এই তৃতীয় চতুর্থ স্কেলগুলো তারা কমাই দিল দুঃখলোকার এই যেহেতু আমরা সংগঠিতটা পুলিশকে আমরা ভয় পাই আমরা কিন্তু প্রতিবাদটা করতে পারি নাই